শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম একটা নতুন গল্প নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালোই আছি। আজকের কাহিনী আমি যমরাজ। কাহিনী শুরুর আগেই সকল শ্রোতা দর্শক বন্ধুদের আমার বিশেষ অনুরোধ, আপনারা শুরুতেই একটা লাইক দিয়ে দিন, আর নতুন শ্রোতা দর্শক বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, তাহলে এই রকম নিত্য নতুন উপস্থাপনার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আসুন শুরু করি কাহিনী আমি যমরাজ। সারাদিন অফিসে ঝামেলা সামলে বাসায় ফিরলাম, আর গায়ের ওপর একটা ভারী দুনিয়া যেন ভেঙে পড়ল। এত ক্লান্ত ছিলাম যে বিছানায় গা এলিয়ে দিয়েই গভীর ঘুমে তলিয়ে গেলাম। হঠাৎ টের পেলাম আমি এক অদ্ভুত জায়গায় দাঁড়িয়ে আছি। চারপাশে সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে, আর একটা শীতল বাতাস হালকা করে আমার চুল উড়িয়ে দিচ্ছে। আশেপাশের পরিবেশ এমন যে মনে হচ্ছিল আমি স্বপ্নের মধ্যে আছি। ঠিক তখনই সামনে হঠাৎ করে হাজির হলেন এক বিশাল দেহি লোক। তার মুখে ঘন কালো গোঁফ, হাতে একটা বড় গদা, আর মাথায় ঝলমলে মুকুট। তার চোখ দুটো যেন আগুন ছড়াচ্ছে। আমি তো ভয় থরথর করে কাঁপছি। তুমি কে? আমি এক প্রকার চিৎকার করে উঠলাম। লোকটা গম্ভীর কণ্ঠে বলল, আমি যমরাজ। শুনেই আমার পা থেকে মাটি সরে গেল। বললাম, যমরাজ? কিন্তু আমি তো মরিনি, আমাকে এখানে কেন নিয়ে এসেছেন? যমরাজ দীর্ঘশ্বাস ফেলে বললেন, তুমি ঠিকই বলেছ, তুমি মরনি, তবে একটা ভুল হয়েছে। আমাদের ডেটাবেসে তোমার মৃত্যুর সময় ভুলবশত উঠে গেছে, তাই তোমাকে এখানে নিয়ে আসতে বাধ্য হয়েছি। চিন্তা করো না, ভুলটা ঠিক করে দিচ্ছি, তোমাকে আবার পৃথিবীতে ফিরিয়ে দেব।
আমি খানিকটা স্বস্তি পেলেও অদ্ভুত একটা শীতল অনুভূতি সারা শরীর জুড়ে ছড়িয়ে গেল। বললাম, তাহলে এটা কি আপনার অফিসিয়াল ভুল? যমরাজ মাথা ঝাঁকিয়ে বললেন, ঠিক তাই, আমাদের সিস্টেম মাঝে মাঝে হ্যাং হয়, তবে তুমি চিন্তা করো না, এই বিরল সুযোগটা কাজে লাগাও। চলো তোমাকে আমাদের দপ্তর ঘুরিয়ে দেখাই। আমি একটু ইতস্তত করলেও কৌতূহল চেপে রাখতে পারলাম না। বললাম, ঠিক আছে, কিন্তু আপনি কি সত্যিই আমাকে কিছু দেখাতে পারবেন? যমরাজ মুচকি হেসে বললেন, অবশ্যই, চলো আমার সঙ্গে। তারপর তিনি আমাকে নিয়ে গেলেন তার দপ্তরে। জায়গাটা যেন কোনো আধুনিক কর্পোরেট অফিসের মতো, তবে সাধারণ অফিসের চেয়ে অনেক বেশি প্রযুক্তি নির্ভর। টেবিল চেয়ারের বদলে সেগুলো হাওয়ায় ভাসছে, আর চারপাশে ফাইলের বদলে অদ্ভুত আলো ঝলমল করছে। সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, একটা বিশাল মনিটরে লেখা after life management system within bracket AMS। আমি বিস্মিত হয়ে বললাম, আপনারা তো বেশ আধুনিক। পৃথিবীর মানুষ তো ভাবে আপনি খাতা কলম নিয়ে বসে বিচার করেন। যমরাজ হেসে বললেন, ওটা পুরনো যুগের কথা, আমরা এখন আধুনিক যুগে এসেছি, সব কিছু এখন কম্পিউটারাইজড। এখানে আমরা প্রতিটি আত্মার পাপ পুণ্যের হিসাব রাখি, সব ডিজিটাল। এমনকি নরক আর স্বর্গের ব্যবস্থাপনার জন্য আমাদের বিশেষ সফটওয়্যার আছে। আমি অবাক হয়ে বললাম, তাহলে কি আপনাদেরও ইন্টারনেট আছে? যমরাজ গর্বিত গলায় বললেন, ইন্টারনেট? আমাদের ইন্টারনেট পৃথিবীর যে কোনো ইন্টারনেটের চেয়ে দ্রুত। আমাদের ইন্টারনেটের গতি এমন যে পৃথিবীর ফাইবার অপটিক্সের ধারণাও ওখানে পৌঁছতে পারবে না। আমি মজা করে বললাম, তাহলে কি আপনারা গুগল ব্যবহার করেন? যমরাজ একটু বিরক্ত নিয়ে বললেন, না, গুগল পৃথিবীর মানুষের জন্য। আমাদের নিজস্ব সার্চ ইঞ্জিন আছে, যার নাম ধর্মাপ্পা। এটা আমাদের স্বর্গীয় টিম ডেভেলপ করেছে। পাপ পুণ্যের হিসাব খোঁজা, আত্মার অবস্থা যাচাই করা, সব কিছু এখানে করা যায়।
আমি কৌতূহল নিয়ে বললাম, তাহলে কি আমার জীবনও এখানে দেখা যাবে? যমরাজ মুচকি হেসে বললেন, অবশ্যই, চলো তোমার পাপ পুণ্যের হিসাব দেখে নিই। এরপর তিনি তার কম্পিউটার স্ক্রিনে কিছু একটা টাইপ করলেন। কিছুক্ষণ পর আমার জীবনের একের পর এক ঘটনা ভিডিওর মতো চলতে লাগলো। ছোটবেলা থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত সব কিছুই সেখানে দেখা যাচ্ছিল। একটা দৃশ্য দেখে আমি একদম লজ্জায় মরে যেতে চাইলাম। আমি দেখতে পেলাম একবার আমি আমার বন্ধুর টিফিন থেকে বিস্কুট চুরি করেছিলাম। যমরাজ হেসে বললেন, এই দেখো, এটা তোমার প্রথম পাপ, তোমার জন্য একটা মাইনাস পয়েন্ট যোগ হয়েছে। আমি লজ্জা পেয়ে বললাম, ওটা তো ছোটবেলার ঘটনা, সেটা এখনো পাপ হিসেবে গণ্য করা হচ্ছে? যমরাজ মাথা নাড়িয়ে বললেন, সব পাপের হিসাব থাকে, ছোট হোক বা বড়। তবে চিন্তা করো না, এত ছোট পাপের জন্য তোমাকে নরকে পাঠানো হবে না। তখনই আমার মনে হলো, এখানে এসে আমি বেশ ক্ষুধার্ত হয়ে গেছি। যমরাজ ব্যাপারটা বুঝতে পেরে বললেন, তুমি ক্ষুধার্ত মনে হচ্ছে, চলো স্বর্গের চায়ের স্বাদ নিয়ে দেখো, এরকম চা পৃথিবীতে কখনো খেতে পাবে না। যমরাজ হাততালি দিতেই একজন দেবদূত এক কাপ ধোঁয়া ওঠা চা নিয়ে হাজির হলো। আমি চায়ের প্রথম চুমুক দিয়েই অবাক হয়ে গেলাম। এমন চা আমি জীবনে কখনো খাইনি। চায়ের স্বাদ যে এত মোলায়েম, এত আরামদায়ক হতে পারে যে মনে হচ্ছিল আমি সত্যি সত্যিই স্বর্গে আছি। বললাম, এটা কি পৃথিবীতে পাওয়া যায়? যমরাজ হেসে বললেন, না, এটা স্বর্গের বিশেষ চা। আমরা পৃথিবীর মতো বস্তা পচা জিনিস খাই না। নরকের মানুষগুলো তো এমনকি গরম কয়লা দিয়ে গার্গলও করে। আমি ভয়ে ভয়ে বললাম, নরকে গেলে কি এমনই কষ্ট হবে? যমরাজ মাথা নাড়িয়েই বললেন, অবশ্যই, নরকে কোনো আরাম নেই, সেখানে সব কিছুই কষ্টকর। তাই চেষ্টা করো পাপের স্কোর কমাও আর ভালো কাজ করো, তাহলে স্বর্গে যাবে।
আমার মনে আরও কৌতূহল জাগল। বললাম, আপনার কাছে যেহেতু এসেছি, তাহলে স্বর্গ আর নরকের ভ্রমণ করিয়ে দেখাবেন? যমরাজ হেসে বলল, তুমি সাহসী, বেশ চলো তোমাকে এক ঝলক দেখাই। তিনি আমাকে নিয়ে একটা বড় দরজার সামনে গেলেন। দরজা খুলতেই এক আলোর ঝলকানি বের হলো। তারপর আমরা স্বর্গে পৌঁছালাম। স্বর্গের পরিবেশ এতটাই সুন্দর যে আমার চোখে জল চলে এলো। চারিদিকে সোনা ঝলমল করছে, মেঘের ওপর ভেসে বেড়াচ্ছে মনোমুগ্ধকর প্রাসাদ, দেবদূতেরা গান গাইছে, আর সবাই যেন আনন্দে মেতে আছে। যমরাজ বললেন, এটা স্বর্গ, এখানে শুধুমাত্র ভালো কাজের মানুষগুলোই আসে। দেখছো কতটা শান্তি। আমি মুগ্ধ হয়ে বললাম, এটা অসাধারণ, এখানে আসার জন্য আমি এখন থেকেই ভালো কাজ শুরু করে দেব। যমরাজ হেসে বললেন, তাহলে তোমার ভবিষ্যৎ ভালো। এরপর তিনি আমাকে নিয়ে গেলেন নরকের দিকে। নরকের দরজাটা খুলতেই গরম হাওয়া আমার মুখে এসে লাগলো। নরকের ভেতর ঢুকে দেখি চারপাশে লাল আগুন জ্বলছে, মানুষগুলো কষ্টে চিৎকার করছে, আর শয়তান তাদের পিঠে বেত দিয়ে মারছে। খাবারের নামে দেয়া হচ্ছে পচা খাবার, আর জলের বদলে গরম তেল। আমি ভয়ে কেঁপে উঠলাম, বললাম, এটা কি সত্যি? যমরাজ বললেন, হ্যাঁ, নরক এমনই, তাই পাপ থেকে দূরে থাকো। আমি ভয় পেয়ে বললাম, আমার আর কখনো কোনো ভুল করার ইচ্ছে নেই। এরপর আমি নরম সুরে বললাম, আমার আর কখনো কোনো ভুল করার ইচ্ছে নেই, আমাকে আমার পৃথিবীতে ফিরিয়ে নিয়ে চলো। যমরাজ তার বইয়ের পাতা উল্টাতে উল্টাতে বললেন, সকলেই এটা বলে, তুমি কেন আলাদা হবে? আমি মনে মনে ভাবলাম, সত্যিই তো, কেন আমাকে আবার পৃথিবীতে ফিরিয়ে নেওয়া হবে? আমি ধীরে ধীরে বললাম, আমি জীবনে যে ভুলগুলো করেছি সেই ভুলগুলো আমি শুধরে নিতে চাই। আমি আর কখনো কোনো ভুল করব না।
ধীরে ধীরে আমার জীবনের সব স্মৃতি একের পর এক ভেসে উঠল। আমার মা, যার জন্য আমি সময় দিতে পারিনি, আমার ছোট বোন, যার স্বপ্ন পূরণে আমি সাহায্য করতে পারতাম, আর আমার বন্ধুরা, যাদের সাথে সময় কাটানোর প্রতিশ্রুতি ভঙ্গ করেছিলাম। আমি দৃঢ়ভাবে বললাম, আমার পরিবার, বন্ধু এবং সমাজের প্রতি আমার দায়িত্ব বাকি আছে। যদি আমাকে আর একটা সুযোগ দেওয়া হয়, আমি তা পুরোপুরি কাজে লাগাবো। যমরাজ কিছুক্ষণ নীরব থাকলেন। তাঁর চোখে এক অদ্ভুত জ্যোতি। তিনি বললেন, তুমি কি সত্যিই প্রতিজ্ঞা রাখতে পারবে? আমি বললাম, হ্যাঁ, যদি আর একটা সুযোগ পাই আমি নিজের জীবন শুধরে নেব। যমরাজ তাঁর বই বন্ধ করলেন এবং গভীর স্বরে বললেন, ঠিক আছে, তবে মনে রেখো, পৃথিবীতে ফেরার সুযোগ সকলের জন্য নয়। তোমার এই জীবন শুধরানোর দায়িত্ব একমাত্র তোমার। আর একবার যদি এই অবস্থায় ফিরে আসো, তখন কিন্তু আর কোনো ছাড় পাওয়া যাবে না। এরপর সব কিছুই হঠাৎ উজ্জ্বল হয়ে উঠল। আমি আবার চোখ খুললাম এবং দেখি আমি নিজের পরিবারের মধ্যেই আছি। আমি আমার বিছানায় শুয়ে আছি। আমার পরিবারের সবাই আমার চিৎকার শুনে আমার পাশে এসে দাঁড়িয়েছিল। তারা সবাই আমার দিকে তাকিয়ে আছে। আমার চোখে অশ্রু, কিন্তু মুখে হাসি। আমি ধীরে ধীরে বললাম, আমি আবার ফিরে এসেছি। তারা সবাই আমাকে জড়িয়ে ধরল। সেই মুহূর্তে আমি বুঝতে পারলাম, জীবনের প্রতিটি মুহূর্তই মূল্যবান। যমরাজের দেওয়া এই দ্বিতীয় সুযোগকে আমি আর কোনোদিনই কোনোভাবেই অপচয় করব না। আমি সিদ্ধান্ত নিলাম, আমি এই জীবনটা শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য উৎসর্গ করব এবং প্রতিদিন নিজেকে মনে করিয়ে দেব, মৃত্যুর মুখ থেকে ফিরে আসার এই গল্পটা যেন আমার জীবনের পথ প্রদর্শক হয়। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে থেকে আমার এই গল্প শোনার জন্য। আশা করি আমার এই কাহিনী আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনার সকল বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করে নেবেন। আর পরিশেষে বলি, আমার রবির কবিতাঙ্গন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আরও আরও সমৃদ্ধ করবেন। ধন্যবাদ।